আমরা ব্যারিস্টারি পাশ করে নেই, কিন্তু কিছুটা শিক্ষা জ্ঞান আমারও আছে। কে কোত্থেকে কোন সাহসে কোন ভরসায় কি কথা বলছে এগুলো আমরা ভালো মতো বুঝি। উনি বিএনপির দায়িত্ব নেবেন, উনি যে আসনের এমপি হয়েছেন উনাকে সফলভাবে পাঁচটা বছর সে আসনের দায়িত্ব নিতে বলেন। উনি যে আসনে এমপি হয়েছেন, বিনা ভোটের এমপি, আমি আমি স্বামী নির্বাচনের এমপি, উনাকে বলেন যে আপনি তো বিনা ভোটে পাশ করলেন ভোট ছাড়াই, তো আপনি আপনার আসনের দায়িত্বটা আপনি ঠিক মতন নেন, আপনি বিএনপির দায়িত্ব নেওয়া লাগবে না। বিএনপির দায়িত্ব নেওয়ার জন্য
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন পর বিএনপি আবারও উত্তপ্ত হয়ে উঠেছেন রাজপথে, রাজপথ দখল করেছেন, কথা বলছেন ভারত বাংলাদেশের চুক্তি নিয়ে এবং ব্যারিস্টার সুমন বিএনপির দায়িত্ব নিতে চান। প্রিয় দর্শক, চলুন বিষয় নিয়ে শিবাসানু গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যটি আমরা শুনবো, তারপরে এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
আমি আমি স্বামী নির্বাচনের এমপি, উনাকে বলেন যে আপনি তো বিনা ভোটে পাশ করলেন ভোট ছাড়াই, তো আপনি আপনার আসনের দায়িত্বটা আপনি ঠিক মতন নেন, আপনি বিএনপির দায়িত্ব নেওয়া লাগবে না। বিএনপির দায়িত্ব নেওয়ার জন্য হাজার হাজার নেতাকর্মী আছে, বিএনপিতে অনেক নেতা আছে, এখনো আমাদের নেতা আছে তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখনো জীবিত, উনি দায়িত্ব নেবেন কেন? আমরা কি নেতা নেত্রী শূন্য নাকি? তাহলে আমাদের এত লোক কার ডাকে আসে? আওয়ামী লীগ নামে যে দলটা, সে দলের তো এখন কিছু নাই, কুসা। আপনার সরকারের কর্মসূচি হয়, আওয়ামী লীগের কোনো কর্মসূচি শুনছেন? সরকার সাপোর্ট দেয় কর্মসূচি হয়, তাতে আওয়ামী লীগ দলের শুধু কর্মসূচি হয়, সেখানে এত আয়োজন কেন, এত সরকারি পয়সা খরচ হয় কেন? আমরা যা করবো তারা দেখে দেখে তা করবে, কারণ তাদের তো নিজস্ব কোনো রাজনীতি নাই। কথাটা বুঝতে পারছেন না? ক্লিয়ার? অনুকরণ অবশ্যই আমাদের অনুকরণ করে, এবং আমাদের যদি অনুকরণ করে তারাও একবার যদি বলে ভালোই তো যে খালেদা জিয়ার মুক্তি চাই, তাহলে আরো ভালোই তো।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
যে আপনারা দেখেন যে তাদের যে সমস্ত নেতাকর্মীরা এইরকম দুর্নীতি মামলায় তেরো বছর পনেরো বছর সাজাপ্রাপ্ত, তারা নির্দ্বিধায় বাইরে ঘুরতেছে, তারা অনেকে এমপিও হচ্ছে, সংসদ নির্বাচন করছে, চেয়ারম্যান হচ্ছে, তারা বিদেশে যাচ্ছে, তাদের বেলায় কোনো কোনো বাদ বিধিনিষেধ নাই। বেগম খালেদা জিয়ার বেলায় যত বিধিনিষেধ, কারণ সরকার বেগম খালেদা জিয়াকে ভয় পায়। তারা খালেদা জিয়ার নামে জানে যে বেগম খালেদা জিয়া মুক্তি পেলে তারা ভয় পায়, বেগম খালেদা জিয়া মুক্তি পেলে তাদের মসনদ হয়তো কেঁপে যাবে, তাদের হয়তো মসনদ থাকতে পারবে না। তারা যে জোর করে তারা বাংলাদেশের মসনদে অধিষ্ঠিত হয়ে আছেন, সে মসনদ তাদের টিকবে না, এই ভয়ে তারা বেগম খালেদা। কিন্তু আমাদের দাবি হচ্ছে, যেহেতু তার চিকিৎসা খুব বেশি প্রয়োজন, যে চিকিৎসা বাংলাদেশ সম্ভব না, সে চিকিৎসার জন্য তাকে মুক্তি দিয়ে অবশ্যই বিদেশে যেতে দেওয়া উচিত। আপনারাও তো নিশ্চয়ই জানেন যে আমরা আইনি প্রক্রিয়ায় তো গেছিলাম, যে একটা কথা বারবারই বলতে হচ্ছে যে যেই মামলায় অন্যজনকে জামিন দেওয়া হচ্ছে, অন্যজনের সাজা মওকুফ করা হচ্ছে, সাজা স্থগিত করা হচ্ছে, কিন্তু সেই মামলায় বেগম খালেদা জামিন পাচ্ছেন না। তো এইখানে আইনি প্রক্রিয়ায় আমরা কতদূর কি করতে পেরেছি বা আপনারা সবই জানেন, সবই বুঝেন। এখন আমরা চিন্তা করলাম যে আইনি প্রক্রিয়া তো একটা প্রক্রিয়া আছেই, পাশাপাশি আমরা রাজপথে জনগণকে সাথে নিয়ে, যেহেতু উনি জনগণের নেত্রী, উনি গণতন্ত্রের মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী, জনগণকে সাথে নিয়ে আমরা এই দাবি বাস্তবায়নের জন্য আজকে রাজপথে এসেছি এবং ইনশাল্লাহ আমরা এই দাবি বাস্তবায়ন।
মুক্তি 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 চাই,
আবার উত্তপ্ত রাজপথ, মুখোমুখি আওয়ামী লীগ বিএনপি। এর আগে এমনটি দেখা গিয়েছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে। সে সময় সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে দিনরাত নয়াপল্টনে অবস্থান করতে দেখা যায় বিএনপির নেতাকর্মীদের। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিতেন বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে। কিন্তু নির্বাচনের পরে বিএনপির আন্দোলন অনেকটা ঝিমিয়ে পড়লেও এবার খালেদা জিয়ার মুক্তির দাবি সামনে রেখে রাজপথে তীব্র গণ আন্দোলন গড়ে তুলতে চায় বিএনপি। এরই মধ্যে চেয়ারপারসনের নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশের মধ্য দিয়ে আজ রাজপথে নেমেছিল দলটি। দীর্ঘ আট মাস পরের এই সমাবেশে বড় শোডাউন করতে যৌথ সভা, কর্মী সভা সহ নানা প্রস্তুতি সম্পন্ন করে বিএনপি। এজন্য দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে সমন্বয়ক করে কেন্দ্রীয় কমিটিও গঠন করা হয়।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
অন্যদিকে আওয়ামী লীগও রাজধানীতে বড় ধরনের শোডাউনের ঘোষণা দিয়ে সমাবেশ করে। এজন্য ঢাকা মহানগর, বিশেষ করে দক্ষিণ অংশের থানা, ওয়ার্ড ও ইউনিট থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীকে সভাস্থলে সমবেত করার প্রস্তুতি নেওয়া হয়। দলের সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীকে এতে উপস্থিত থাকতে বলা হয়। মহানগরীর সরকার দলীয় এমপি ও জনপ্রতিনিধিদেরও সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করার নির্দেশনা দেওয়া হয়। আলোচনা সভা ছাড়াও বিএনপির সমাবেশকে ঘিরে যে কোনো ধরনের সন্ত্রাস নৈরাজ্য ঠেকাতে মহানগরের সর্বত্র সতর্ক অবস্থানে রাখা হয় নেতাকর্মীদের। তবে বরাবরের মতো এবারও কর্মসূচিকে পাল্টাপাল্টি আয়োজন বলতে নারাজ আওয়ামী লীগ। এর আগে দুই হাজার বাইশ সালের জুলাই বিএনপি ও তার মিত্রদের সরকার পতনের আন্দোলন শুরু হয়। ওই সময় থেকেই তাদের রাজপথের কর্মসূচির দিনে আওয়ামী লীগ শান্তি ও উন্নয়ন সমাবেশ এবং সতর্ক অবস্থানের কর্মসূচি পালন করে আসছিল। বিএনপি এবার খালেদা জিয়ার মুক্তির বিষয়ে দেশে বিদেশে স্পষ্ট বার্তা দিতে চায়। এছাড়া বেনজির আজিজ ছাগল কাণ্ডে আলোচিত মতিউর রহমান সহ সরকার ঘনিষ্ঠদের দুর্নীতি, লুটপাট এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ অন্যান্য ইস্যুতেও আন্দোলন কর্মসূচি দেওয়ার চিন্তা করছে দলটি। ভারতের সঙ্গে সম্পাদিত চুক্তি সমঝোতাগুলোকে বাংলাদেশের স্বার্থ বিরোধী আখ্যা দিয়ে এর বিরুদ্ধেও কর্মসূচি দেবে দলটি। এদিকে বিএনপির সমমনা অন্যান্য দল ও জোট মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে। গণতন্ত্র মঞ্চ আগামী পাঁচ জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতের সঙ্গে সার্বভৌমত্ব বিরোধী অসম চুক্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করবে। এছাড়া বারো দলীয় জোট এবং বিএনপির মিত্র বাম ঘরানার দলগুলোকেও সক্রিয় করা হচ্ছে।
অনেকদিন পর বিএনপি আবারও রাজপথে আন্দোলনের ডাক দিয়ে সমাবেশ করেছেন এবং বিএনপির যে আন্দোলন, এই আন্দোলনেও কিন্তু মানুষ এত মামলা দামলা খাওয়ার পরেও কিন্তু বিএনপি এখনও পিছিয়ে যায়নি, বরং রাজপথে কিন্তু এখনও রয়েছে। অর্থাৎ বিএনপির যে নেতাকর্মীরা উপরে রয়েছে তারা এখনও মনোবল এবং শক্তিশালী হিসাবে রয়েছে, সাথে জনগণ কিন্তু এখনও বিএনপির ডাকে সাড়া দিচ্ছে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু অসুস্থ, তার চিকিৎসার প্রয়োজন, অর্থাৎ তাকে কিন্তু এই চিকিৎসার কারণেও কিন্তু তাকে দেশের বাইরে পাঠানোর অনুমতি পাচ্ছে না। এবং যেগুলো মামলা হয়েছে তাদের এই নামে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার নামে যতগুলো মামলা আছে, মামলার জামিন চেলেও জামিন চাইও কিন্তু তারা জামিন এখনও পাননি। বরং তবে প্রিয় দর্শক, যেহেতু বেগম খালেদা জিয়া ভীষণভাবে অসুস্থ, তাকে এই জামিনে হোক যেভাবেই হোক তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য যাওয়া যেতে দেওয়া, এটা কিন্তু সরকারের একজন এটা কিন্তু সরকারের একটি কর্তব্য। কারণ তারা আজকে ক্ষমতায় রয়েছে, তিনিও কিন্তু একদিন এই বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, তিনি একজন এই দেশ নেত্রী, তিনিও কিন্তু এই চিকিৎসার জন্য অসুস্থতার কারণে হলেও তাকে জামিনে হলে তাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করা সরকারের কিন্তু এটা দায়িত্বের ভিতরেই পড়ে, কিন্তু তারা এটা করবে না। কারণ তারা চায় যে বিএনপি, শুধু বিএনপি না, বাংলাদেশে বিরোধী দল নামক কোনো দল না থাকুক, একদম বাংলাদেশ দলবিহীন একটি দল থাকবে, সেটি হলো আওয়ামী লীগ। তাদের পরিকল্পনাটা এমনটাই।